বিকার চালটা বলে জ্যাফত না কে কইছে যে জ্যাফত হচ্ছে। পেঁয়াজ আর কি কাঁচামরিচ।
এই সারা পুরো
যে আজকে খিচুড়ি পাক হইতেছে বাবু শ্রেয়ানে।
না না যতক্ষণ থাকতে রে।
এদিকে কিন্তু খিচুড়ির আগে কিন্তু আকাশ মেঘ লয়ে আছে গা, বৃষ্টি কিন্তু চলে আইব।
আনছে আনছে।
পানি আনতে কত। ও মা গো, আমার মেয়ে একলা একলা খেলতে। তুমি আস্তাই দিমো।
না পারলে ডাক্তারটা ডাইকে ওইটা দৌড় করে দিতে।
তাহলে তেজপাতা দেওয়া হয়েছে। তাহলে কি বড়া এই গরুর মাংসের খিচুড়ি না সবজি।
আরে গরম মশলা তো দম লাগবে না আছে
শাস্তি দিতাম না।
দিলে
খাল আর এলাচ নাই দিতে আছে তো যে কটা আসলে দিচ্ছে।
চলো না।
দিলাম তো সব।
হ্যাঁ,
কি করুম কন?
এরপরে তারা রুচিল তো মানে
জয় করে বাবা।
আজকে বাবুর ছিল আমরা অরণ্য, আমার অরণ্য কিন্তু আজকে খিচুড়ি পাকাইতেছে।
লারিস না গো, লারিস না পাল্লা,
অরণ্য কেমন লাগতেছে লাগতে?
কেমনে রাখ? এই যে মশলা যাইতেছে, আর ভালো লাগতেছে না।
তাই
লারিস না,
এমনি রাখ, এমনি রাখ, জ্বলবো।
বন্ধ হয়ে গেছে।
ভালো একটা লাঠি এনে দে।
খিচুড়ি রান্না হইতে হইতে কিন্তু আজকে বৃষ্টি হয়ে যাবো না। এদিকে কিন্তু গরুর মাংস, মশলা, সবজি,
ওই মোবাইলটা কার? মোবাইলটা না চান
আমার আমার
তেল সবকিছু কিন্তু পানি টানি সবকিছু রেডি আছে।
আল্লাহ গো, দেখ ওই
টান দিবি না জালটারে,
এদিক দিয়ে কিন্তু বৃষ্টির ভাব দেখে কিন্তু আমার মাছও সব বাইসে গেছে।
টান দিলে
বৃষ্টির অবস্থা দেখে কিন্তু আমার মাছগুলো বাইসে গেছে। চুরের কথা শুনে কিন্তু বৃষ্টি যাই আসতেছিল, এখন গেলাম বৃষ্টি হওয়া বন্ধ হয়ে গেছে।
দিব।
কে মশলাটা না আগে দিব, হলুদ মরিচ দিয়ে পরে দিতাম না, আদা রসুন দিতাম না আগে।
আকাশ কিন্তু পরিষ্কার হয়ে গেছে।
দাও তো দিলেই একটা
দিলে তো স্যার হলুদটা দিলে কালারটাই নিবি, দিলে তো কালো হয়ে যাবে।
এখন হলো সব মশলা বাটা।
দাও দাও দিবলা দিবলা
তাই দেখ কত দিব, দেখ চাইতে পারিস না, মারে দে।
হইছে না না দাম আছে সব আমরা বেড়ে গেলি
চামচ দিয়ে কতক্ষণ কুচাবো?
কি হলুদ না মরিচ এটা?
তাইলে তো অন্য নাই না, আবার এটার মধ্যে লোন
মরিচ কিন্তু বিশাল জাল।
এ দেখ তুমি হলুদ
লাগে, কেটে হয়ে যাব গা।
আর রাস্তার মধ্যে পাকানি শুরু হয়েছে রাস্তায়। এই হলো জনগণ
ওইলে তাহলে আটলো তাল আটলো।
আজকে রাস্তাতে খিচুড়ি পাকানি হইতেছে।
পরে টান দে বাবা।
আরে না দোয়ানি কেটাইছে দেখ।
দেখ।
আচ্ছা রে না
দেখি না মরিচ কেমন যায়।
কি নিবা? এই যাও তো।
মশলা বুনি ওইটা লাগলো বুকরে গেল তেল আছে দুনিয়া।
এটা তুমি পারবা না। মা এডি করতেছে। আমার সবজিটা দালাইলে ভালো নি তেল
আর বেশি গলাইলো
না কি কি
লাগতো না।
গলাইলো
ফটো তেল উঠাইলে।
সবজি পায়
গলাইলো
কোনটা কি দিন না কিটা কোনটা না হানি জমতা কি
এই যে বলদা ফুডা,
কোনটা?
এটা এটা কার আমি জানি না, নিপার মনে বলদা আমার
এটা নিপা।
বেড়া না কইছে কিছু রেন দেখাইবা এনে কি কারামা দিছে রে। হ্যাঁ কি রে কোথা কাছে কি হুম
দে দে
এই বাবুর্চি মশলা দাও, মশলা মশলা তো দিছই,
মশলা সব দেওয়া হয়ে গেছে গা, সবজি রান্না দিব।
দাও সবজি দিয়ে দাও।
নাড়া তো নিপা
চাউল কয় কেজি?
আর কইসাই
না খাসারা
আনুমানিক চাপ।
দুটাই 50 জন মানুষ খাইতে পারবো।
যে যাইব আর এই বহাই দিবা না।
মানুষ যেভাবে চোখ দিতেছে।
আজকে খিচুড়ি খায়া খিচুড়িতে গোসল হইব আজকে।
এটা দিল, এটা তুমি মাঝখানে দিলাম।
এত খিচুড়ি কে খাইব?
কিছু নেই
লবণ আর একটু দাও বা
লবণ তো আগে দিছিল।
দাও দাও হবে দাও, আর লাগবে না, পরে দিও লাগলে তেল দিয়া
হয় না মনে নিপা দেখবো।
গাড়ি দিলে ভালো লাগে।
করে। তাই ইয়াল টেস্টি সল দেওয়া হয়েছে।
শিমু কি অবস্থা, মজা হবো?
না এবার মনে চাই না আমার,
রান্না শেষে না খাওয়া খায় না শেষ করে
তাড়াতাড়ি কর।
বাবুর্চি তো 12 জন
খিচুড়ি ব্যবস্থা
রান্নার লাগে।
কান্দা বইরা
কি হইলো এটা? কি আছে হইলো? হ্যাঁ হ্যাঁ এটাই করি।
চাউলটা হয়েছে, এ আরো দিয়ে দে, ওই চাউলটা দিয়ে দে।
আব্বা থাক এখন।
এ আর না না,
ওই বারে
আমি দুইটা বস্তা মানে সবাই খাইবো।
জালটা কেটে দাও।
একটা নিবা
কত লয়ে যা।
এটা পুরা এক পাতিলা হইব এখন না?
আরে না, তোমারটা নিয়ে যা।
এই পাতিলাটা কিন্তু বড়।
জাগালো নি দেখালো
না।
চাউল আরো কম
এত খিচুড়ি পাকাই লিখে কম করে পাকাইতে,
4-5 দিন লাগাই
এখন তো কোনো গরিব টরিব মানুষও পাইবি না খাওয়ানোর লাগা।
আলা তারে দে দে।
ও আল্লাহ গো, আল্লাহ বাগের লেগে
আশেপাশে মানুষ আছে।
দশম একটা নাড়া দাও, নাড়া দাও দিয়া আর একটু পরে পানি দিয়া পুরা পাতিলাটা ভরে দিবা।
না লাগে দেবো।
লাগে যাইতেছে গা।
আরে একটা বৃষ্টির ফুটা পড়ছে তো, এই তো বৃষ্টির ফুটা পড়ে।
আই হ্যাঁ,
কি কয়?
খানা তালে আছে কাম তো কইয়া কি
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো আমাদের খিচুড়ি পাকানোর সময় এখন কিন্তু বৃষ্টি কিছু পড়া শুরু হয়েছে, ঠিক আছে। এই যে আমি পানিতে যদি দেখাই, এই যে দেখেন এক দুইটা ফোঁটা কিন্তু পড়া শুরু হয়েছে।
মনে মনে কইলে
তাহলে কিন্তু আজকে যে খিচুড়ি পাকাইতেছে খিচুড়ি কিন্তু সার্থক।
জোরে কম লাগে।
কোন লাগে
কি রে না কয়ে থা
সবাই বলতেছে যে খিচুড়ি খাইবো আজকে,
ওই এই দিছি।
পানি নিয়ে আসো।
মানে কি বৃষ্টি হইলে সবাই খায়। তো আজকে সবাই সবাই মিলা, ঠিক আছে, আমার বোনেরা আমরা সবাই মিলা আজকে খিচুড়ির আয়োজন করতেছি গরুর মাংস
সেটা আগুন বেশি উঠছিল না,
এবারে তো আগুন জরুরত নাই
দিয়ে। তো রান্নাটা বাইরে হইতেছে রাস্তার মধ্যে। রাস্তার মধ্যে রান্নাটা আসলে মজা অনেক।
মশলাটা একবারে অল্প করে দিছি, সাদা হইব কিছু। চাল দিয়ে ফুটলে একবারে সাদা হয়ে যাবে।
বেলা
হয়েছে হয়েছে, আর না
হ্যাঁ, এক পাতিলা পানি হয়েছে এখন, ঠিক আছে।
আর না,
এখন পানিটা একটু কমবো আর পুরা পাতিলা ভরে যাবো, ঠিক আছে।
লবণ পরে দেখলে হইব।
লবণটা পরে দেখে দিলে তাহলে বেশি হইব।
আরো পরে পানি কমার পরে লবণ দেখতে হবো।
দেখছো, চালটা ফুটলে সাদা হয়ে যাবে।
ওইসে দাহ দাহ
হ্যাঁ হয়েছে, হ্যাঁ ডাইখা দাও।
ছাড়বো
এই যে দেখেন সবাই আম ভর্তা খাচ্ছে। আমার ছেলে আম ভর্তা করে নিয়ে আসছে।
জামাই তোমার হরির একটা ডাক দিও না।
এই যে দেখেন সবাই মিলে বৈশা আম ভর্তা খাইতেছে। আম ভর্তা কেমন হয়েছে?
সেই স্বাদ, সেই স্বাদ।
সেই স্বাদ, সেই স্বাদ। এবার আমি একটু শেয়ার করি।
আম ভর্তা এক লাখ লাখ খান লাগে না, হাই হাই রে, এক লাখ লাখ খাইলেই হয়, পেট খারাপ হয়।
সবাই মিলে খাইলে মজা।
মইচা গুলাইছে মনে হয়,
যে জাল দিছে
ও মা গো,
মইচা গুলাইছে,
ইয়া তো মাছ খাচ্ছে তারা।
এটা কম হয়েছে মধ্যে, আরো বেশি হইল।
হুম হুম হুম,
বুক জ্বালা দেবে তুমি।
আগে তো না,
আসো আসো নুসা আসো।
এত মাছ খেলে ওরা মরবো তো।
বাচ্চারা বাচ্চারা অল্প অল্প করে খাও, প্রচন্ড জাল হয়েছে।
লবণ দে লবণ দে।
দেখ মা,
মল্লা দৌড় দে গেছে গা।
আম ভর্তা খাওয়ার পর আবার এই খিচুড়ি খাওয়ার লাগে পেটে জায়গা রাখো, একবারে পেট ভরে ফেলায় না,
তোর কি সিডনি করতেছেন?
কিছু করে মায়েরা মিল্লা খাইবে।
ঠিক আছে।
দেখ মেয়ে রাখার বে খাইবো।
এটা মুক্তা 40 টাকা করতে আছে, মুক্তা যে সময় মরে যাবো গা এর আগে 40 টাকা করে দিতেছে।
আলাই বলাই। কই।
তো বাবুর্চি কিন্তু অনেক, 12 জন বাবুর্চি মিলে কিন্তু পাকাইছে। তখন লাস্ট মিনিটে তো আমার সবাই বলতেছে যে আমারও একটু নাড়া দিয়ে দেওয়ার জন্য, তো আমি নাড়া দিলে মনে হয় 13 জন বাবুর্চি হয়ে যাবো। তো যাই হোক, আমি একটু নাড়া দিয়ে দিতেছি।
তো খিচুড়ি মোটামুটি কিন্তু হয়ে গেছে কাছাকাছি। এখন শুধু পানিটা যদি শুকায় যায় তাহলে কিন্তু আমাদের খিচুড়ি হয়ে যাবো। তো খিচুড়িটা কিন্তু আমরা এখানে খাবো না, যেহেতু রাস্তায় সন্ধ্যা হয়ে আসছে, তো আমরা চিন্তা ভাবনা করছি যে আজকে সবাই মিলে বাড়ির ছাদে খিচুড়িটা খাবো। তো খাওয়ার ভিডিওটা আপনাদেরকে অবশ্যই দেখাবো, যে সবাই মিলে একসাথে খাওয়ার মজাটাই আলাদা, কারণ এখানে সবাই মিলে আমরা একসাথে খাবো। আর আশেপাশে যারা আছে তাদেরকে তো অবশ্যই দিব, কারণ এত খিচুড়ি তো আর আমাদের খাওয়া সম্ভব না।
খাবে বলো।
প্লেট আরেকজনের দেখলাম।
তাহলে বিসমিল্লাহ আল্লাহুম্মা আমিন।
ওই বাটিটা
খানা কিন্তু ইনশাল্লাহ চালু হয়ে গেছে, এখন রাত্র হয়ে গেছে, তো আমরা সবাই ছাদে বসছি।
দাও এটা ভিতরে দাও।
হ্যাঁ কিন্তু হ্যাঁ, এই জয় জয় এদিক তাকাও, খাবার কেমন হয়েছে?
ভাইয়া বোন নাকে
ভালো,
ভালো।
মহরমের খাবারের মতো হয়েছে, টেস্টি।
অরণ্য কেমন হয়েছে? কেমন হয়েছে?
ভালো,
ভালো।
সেই টেস্ট একটু বলা লাগবে না।
টেস্ট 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 কেমন হয়েছে?
সেই স্বাদ।
সেই স্বাদ।
সেই স্বাদ।
ভাই জনি কেমন হয়েছে স্বাদ?
কিছু নেই না মা, আমি কি দিব তোমারে?
ভালো। নুসা
অনুষা বলো,
অনেক সুন্দর।
সুন্দর হয়েছে না? আর নরলাম
মহরমের মতো মজা হয়েছে, মহরমের মতো বলো, বলো
মরম। আলিফ, আলিফ বলো, আলিফ কেমন
আমার একটু ভিডিও করেন।
সেই হয়েছে।
স্বাদ হয়েছে?
খাতে কেমন হয়েছে বাবা?
আলিফের প্লেট নাই। আরে আলিফ রাগ হয়ে রইছে, আলিফের প্লেট নাই।
ওই যে ফেলে।
বাবা তোমার প্লেট নাই।
ও
আল্লাহ আল্লাহ আল্লাহ।
এ সেদি বাটিটাতে।
হ্যাঁ নিপা কেমন স্বাদ হয়েছে?
আরে
নিপা
ভালোই।
ভালো। এই জায়গাটা কাটতে হইব। এই কাজল ডিউটি আছিস কে কিরে?
মুন্সি
এই কেমন? এ মুক্তা কেমন আছে?
ভালো।
এই যে শিমু সেই স্বাদ।
সেই স্বাদ হয়েছে।
লাগে একটা কাঁচামরিচ কারো কাছে
এই যে কাঁচামরিচ যদি লাগে তাহলে এই যে গাছে আছে, এই গাছের থেকে কাঁচামরিচ, ঠিক আছে? কই নুসারে কইছি না? কইছি কইছি।
কইছে কইছে নানুরে জিগাইতা।
ও নানু আম্মা, আম্মা খাবার কেমন হয়েছে তুমি কও,
আম্মা কেমন হয়েছে কও?
আমার দিকে, আমার দিকে, আমার দিকে ভিডিও করেন।
তুমি ক্যামেরার সামনে তো আইবা না। হ্যাঁ
খাওয়ানো হয়েছে পোলাপুলি একটা আর ভাল লাগছে
বাচ্চাটার কিছু করলে রাগ করে।
পোলাপুলি করে আবার এই কা
হ্যাঁ যাই হোক, খাবার কিন্তু মাশাআল্লাহ খুব ভালো হয়েছে সবার কাছ থেকেই।
দিছে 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 আব্দুল্লাহ
এই প্লিজ কো আব্দুল্লাহ, প্লিজ কো।
তা আজকের মতো এখানেই সমাপ্ত। তা নতুন কোনো ভিডিও নিয়ে পরবর্তীতে ইনশাল্লাহ দেখা হবে। অবশ্যই ভিডিওতে লাইক করে পাশে থাকবেন।